৬০ ছুঁই ছুঁই বয়সে মাধুরী যেন ২৫-এর তরুণী, কি রহস্য আছে তার রূপে? চলতি বছরের মে মাসে ৫৭ বছরে পা দিয়েছেন মাধুরী দীক্ষিত। অথচ অভিনেত্রীকে দেখে বোঝা অসম্ভব যে তিনি ৫০-এর কোটা পেরিয়েছেন। মসৃণ ত্বকের কোথাও একটুও বয়সের ছাপ পড়েনি তার। মাধুরী বলেন, এমন অনেক দিন যেদিন ত্বক বড়ই জেল্লাহীন দেখায়, চোখের ধরা পড়ে ক্লান্তির ছাপ। এমন সময় চট জলদি জেল্লা আনতে চায় দুধ শশা। শশাগুলো গোলাকারে কেটে নিন। এবার শশার টুকরোগুলো দুধের মধ্যে ডুবিয়ে রাখুন। এরপর দুধের পাত্রটি ফ্রিজে ঘন্টা খানেক পর শশার টুকরোগুলো মুখে ঘষে নিন ভালো করে। শশার রসে উপস্থিত ভিটামিন ও মিনারেল ত্বকের ভিতরে আর্দ্রভাব বজায় রাখতে সাহায্য করে। মসৃণ দেখায় মুখ, চেহারায় জেল্লা ফেরে। অন্যদিকে এই উপাদানটি ত্বকের সংক্রমণের ঝুঁকি কমায়। ব্রণ ফুসকুড়ির সমস্যায় যারা প্রায়ই ভোগেন তারা ত্বকে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। কাঁচা দুধে বিটা হাইড্রিক্স অ্যাসিড আছে। এই উপাদানটি ত্বকের মৃত কোষগুলো দূর করতে সাহায্য করে। ত্বকে কাঁচা দুধ মাখলে কোলাজেন উৎপাদনের হার বেড়ে যায়, ফলে নতুন কোষ গঠন হয়। তাই কাঁচা দুধ ত্বকে বয়সের ছাপ ঠেকিয়ে রাখতেও সাহায্য করে। তাছাড়া দুধে উপস্থিত ভিটামিন ডি ত্বককে মসৃণ ও টান টান রাখে। বলেই দিল আমাদের ধাক ধাক গার্ল মাধুরী দীক্ষিত তার রূপের রহস্য।